খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, NLP দিয়ে মানসিক চাপ কিভাবে কমানো যায়, অর্থাৎ আপনি আপনার স্ট্রেস কিভাবে দ্রুত রিলিফ করতে পারেন NLP-র সাহায্যে। আজকের দিনে স্ট্রেস, মানসিক চাপ মানুষের সবচেয়ে বড় সমস্যা। ওষুধ ছাড়াও NLP দিয়ে কিভাবে স্ট্রেস কমানো যায়, আমি এই ভিডিওতে সেটাই আলোচনা করব। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপারাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। ভিডিওতে যাব, তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, আপনাকে হেল্প করে থাকে, তাহলে নিশ্চিতভাবে এটা শেয়ার করুন, কারণ আপনার মতো বহু মানুষ আজকে মানসিক চাপে ভুগছেন, অন্তত তাদের জন্য আপনি কিছুটা হলেও হেল্প করতে পারবেন। চলুন ভিডিওতে যাই। প্রথম আমাদেরকে জানতে হবে যে NLP কি। NLP কথাটার অর্থ হলো নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, অর্থাৎ আপনি আপনার ভাষায়, ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিভাবে আপনার নিউরোলজি গঠন করতে পারেন, আপনার mind, আপনার ব্রেনকে রিপ্রোগ্রাম করতে পারেন, কিভাবে আমাদের মন কাজ করে, আপনারা আমাদের মন এবং আমাদের চিন্তাধারার নিয়ন্ত্রণ নিতে পারি, সেই সব কিছুই এই NLP। NLP নিয়ে নির্দিষ্ট ভিডিও আছে, NLP কি, আমি সেই লিঙ্ক শেয়ার করে দেবো ডেসক্রিপশনে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। এবার দেখুন, আপনি যখন আপনার মন, আপনার চিন্তাধারা নিয়ন্ত্রণ নিজে নিয়ে নেবেন, তখন স্বাভাবিকভাবে আপনার জীবন থেকে এই সমস্যাগুলো, স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এইগুলো কমে যাবে, এইগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আমাদেরকে জানতে হবে মানসিক চাপ কিভাবে তৈরি হয়, তারপরেই আমরা জানবো যে কি করলে এই মানসিক চাপ বা NLP কি টুলস টেকনিক প্রোভাইড করে, যার মাধ্যমে মানসিক চাপ থেকে কোনো মেডিসিন, কোনো ক্লিনিক্যাল অ্যাপ্রোচ ছাড়াই আমরা বেরিয়ে আসতে পারি। দেখুন, আমাদের যে মানসিক চাপ, সেটা সৃষ্টি হওয়ার কতগুলো কারণ আছে। আপনার কাছে রিসোর্সেস এর অভাব, রিসোর্সেস বলতে যেমন ধরুন সময়, আপনার এনার্জি, আপনার শক্তি, আপনার যে ম্যান পাওয়ার অথবা অর্থবল, এই সব কিছু যখন আপনার কাছে কম, অথচ আপনার কাছে অনেক বেশি ওয়ার্কলোড, ওয়ার্কলোড অর্থাৎ কাজ বা যেটা ভাবছেন আপনি করবেন সেইগুলো। যেমন ধরুন আপনার কাছে অনেকগুলো কাজ আছে, অথচ আপনার কাছে সময়ের অভাব, অটোমেটিক আপনি স্ট্রেস ফিল করবেন, অটোমেটিক আপনার মানসিক চাপ বাড়বে। ঠিক সেরকম আপনি ভবিষ্যতে একটা কিছু চিন্তা ভাবনা করছেন, আপনার সন্তানকে নিয়ে হোক বা কোনো নতুন বিজনেস করা হোক অথবা কোনো কিছু একটা কেনা হোক, যাই হোক, কিন্তু আপনার কাছে সাফিসিয়েন্ট টাকা পয়সা নেই, স্বাভাবিকভাবেই আপনি স্ট্রেস ফিল করবেন। ঠিক সেরকম আপনার এনার্জি, আপনার শরীর যদি আপনার সাথ না দেয়, অটোমেটিক আপনি স্ট্রেস ফিল করবেন। তো এটা হলো প্রথম কারণ যে কারণে যে কোনো মানুষ মানসিক চাপে ভুগতে থাকে। দ্বিতীয় কারণ হলো আমাদের পারসেপশন। পারসেপশন বলতে বাইরের জগতে কোনো না কোনো ঘটনা ঘটছে, বাইরের কোনো পরিস্থিতি আপনার অ্যাডভার্স থাকতে পারে, আপনার বিপরীতে থাকতে পারে, কিন্তু এই সিচুয়েশনে আপনার প্রতিক্রিয়া, আপনি কি প্রতিক্রিয়া, আপনি যদি নিজেকে স্ট্রং ফিল করেন তাহলে আপনার প্রতিক্রিয়া আলাদা হবে। আপনি সেই সিচুয়েশনে যদি নিজেকে দুর্বল অনুভব করেন তাহলে অটোমেটিক আপনার স্ট্রেস বাড়বে। তো NLP বলছে it is not the event, it is the meaning we give to the event. Stress feel করেন, আপনি কি মিনিং দিচ্ছেন? কোনো ইভেন্টের কোনো নিজস্ব মানে নেই, আমরা তাকে মানে দিই ইভেন্টটা। আর এই চিন্তা প্লাস এই যে ব্যাখ্যা আপনি নিজের মনে করছেন, সেই ব্যাখ্যা আপনার মনে একটা নির্দিষ্ট নিউরাল প্যাটার্ন গঠন করে, মানসিক প্যাটার্ন গঠন করে। এই সব কিছু মিলিত হয়ে আপনার মানসিক চাপ সৃষ্টি করে। কিন্তু ব্যাপার হলো, আমরা মেডিসিন দিয়ে কি এর থেকে বেরিয়ে আসতে পারি? মেডিসিন নিয়ে না, মেডিসিন এর কোনো সহযোগিতা করতে পারে, হয়তো এটাকে দমিয়ে রাখতে পারে, কিন্তু একে সারা জীবনের মতো আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে পারে না। তার কারণ হলো এটা মনের ব্যাপার। একবার ভেবে দেখুন, আপনার মনে যদি দুঃখ হয়, আপনার মনে কষ্ট হয়, আপনি যদি ভয় পেয়ে যান, এই পৃথিবীতে কোনো মেডিসিন আছে কি যেটা এগুলোকে ঠিক করতে পারে? পারে না। কারণ সেটা মনের ব্যাপার। মন কোথায় আছে সেটা আমরা জানি না। মন কোনো ফিজিক্যাল থিংস নয় যে আমরা একটা মেডিসিন নেবো আর সেটা কাজ করবে। আপনার শরীরের কোথাও কেটে গেলে কি হয়, আপনি মেডিসিন নিলেন, মেডিসিন আপনার ব্লাডের মাধ্যমে সেখানে গেল, কাজ করবে। কিন্তু মন তো কোনো ফিজিক্যাল থিং নয়, তার জন্য মেডিসিন নিলে সেটা কাজ করবে? কখনোই করবে না। তাই মেডিসিন নেই এর। এবার আসছি যে NLP কি টুলস এবং টেকনিক প্রোভাইড করে যার মাধ্যমে আপনি দ্রুত আপনার স্ট্রেসকে রিলিভ করতে পারেন। NLP তে চাপ কমানোর বিভিন্ন কৌশল আছে, তার মধ্যে কয়েকটা আমি এখানে ব্যাখ্যা দেবো, কয়েকটা সম্বন্ধে বলবো। যেমন অ্যাঙ্কারিং টেকনিক। অ্যাঙ্কারিং কি? আপনারা দেখেছেন যে জাহাজ নোঙর করে, তার জন্য একটা নোঙর লাগে। তো সেই নোঙর যখন লাগিয়ে দেওয়া হয়, জাহাজ ঢেউয়ে আর ভেসে যেতে পারে না বা হাওয়ায় জাহাজকে ভাসিয়ে নিয়ে যেতে পারে না, সেটাকে বলা হয় অ্যাঙ্কার, অর্থাৎ সেটা তাকে ধরে রাখে। ঠিক সেরকম আমাদের জীবনে প্রচুর আনরিসোর্সফুল স্টেটের অ্যাঙ্কার হয়ে যায়। যেমন দেখবেন আপনি কাউকে দেখলেই আপনার মনে রাগ জন্মায় বা দুঃখ হয়। কেন? তার কারণ তিনি আপনার অ্যাঙ্কার হয়ে গেছে, আনরিসোর্সফুল স্টেটের অ্যাঙ্কার হয়ে গেছে।
তো NLP যে অ্যাঙ্কারিং টুলস, তার মাধ্যমে আমরা আমাদের আনরিসোর্সফুল স্টেটের অ্যাঙ্কারকে ডিসলভ করে আমরা সেইগুলোকে ব্রেক করে রিসোর্সফুল স্টেটের অ্যাঙ্কার বানাতে পারি, কনফিডেন্সের অ্যাঙ্কার বানাতে পারি, আত্মবিশ্বাসের অ্যাঙ্কার বানাতে পারি, আমরা সাহসের অ্যাঙ্কার বানাতে পারি। তো আমরা যখন এই অ্যাঙ্কারগুলো বানিয়ে নেব, রিসোর্সফুল স্টেটের অ্যাঙ্কার, আর সেই অ্যাঙ্কারগুলোকে যখন বারবার কাজে লাগাবো, সেই ফিলিংস যখন আমাদের মনে জন্মাবে, তখন অটোমেটিক স্ট্রেস থেকে বেরিয়ে আসবে। এটা গেল প্রথম। দ্বিতীয় হলো রিফ্রেমিং। রিফ্রেমিং মানে কি? আপনাকে একটা পিকচার দেওয়া হলো, ছবি দেওয়া হলো, সেই পিকচার ধরুন একটা খুব সুন্দর ফুলের টব আঁকা আছে তাতে, এরপর আপনি কি করলেন, সেই ফুলের টবটাতে বিভিন্ন ধরনের আরো অনেক কিছু অ্যাড করলেন, কিছু জিনিসকে আপনি মুছে ফেললেন। তাহলে বলুন, এই যে আপনার যে পিকচার যেটা আপনাকে দেওয়া হয়েছিল প্রথমে, সেই পিকচারটার মানে কি পরবর্তীকালে সেম থাকবে? নিশ্চয়ই থাকবে না, কারণ তার মধ্যে অনেক কিছু আপনি পরিবর্তন করেছেন। তো রিফ্রেমিং হলো সেরকম, আপনার মনের ভেতর যে পিকচার আছে যেটা আপনাকে স্ট্রেস ফিল করাচ্ছে, তার পিকচারটাকে পরিবর্তন করে দেওয়া, সেটাকে নূতন ফ্রেমে বাঁধিয়ে দেওয়া। আমাদের ফটোকে দেখবেন, একটা ফটো যদি এমনি পড়ে থাকে সেটা আমাদের কাছে গুরুত্ব কম হবে, আর তাকে যদি ভালোভাবে ফ্রেমে বাঁধান তাহলে তার গুরুত্ব আলাদা হবে, আবার তাকে যদি সিলভার ফ্রেমে বাঁধান তাহলে তার গুরুত্ব আরো বেশি হবে। ঠিক সেরকম রিফ্রেমিং হচ্ছে সেই টেকনিক যার মাধ্যমে আপনি আপনার মনের যে পিকচার যেটা আপনাকে ডিস্টার্ব করছে, মনের যে অনুভূতি, সেই সব কিছুকে রিফ্রেম করে পরিবর্তন করতে পারেন আপনার জন্য। নেক্সট হলো সুইস প্যাটার্ন টেকনিক। সুইস খুব গুরুত্বপূর্ণ একটা টেকনিক, খুব পাওয়ারফুল টেকনিক, যার মাধ্যমে মনের ভেতর যে নেতিবাচক ছবিগুলো আছে সেই ছবিগুলোকে বদলে ফেলতে পারেন। আর যখনই এই ছবিগুলোকে বদলে ফেলবেন তখনই স্বাভাবিকভাবেই আপনার মনের ওপর চাপ কমে যাবে, আপনার মানসিক চাপ কমবে। এছাড়াও আরো অনেক টেকনিক আছে, বেশ কিছু ব্রিদিং প্যাটার্ন আছে, যে ব্রিদিং প্যাটার্ন আপনাকে স্ট্রেস রিলিফ করতে সহযোগিতা করতে পারে, রিপ্রেজেন্টেশনাল সিস্টেম আছে, সাবমডালিটিস আছে, অনেক অনেক পাওয়ারফুল টুলস এবং টেকনিক সমন্বয়ে NLP গঠিত। তাই NLP কোনো মেডিসিন, কোনো ক্লিনিক্যাল অ্যাপ্রোচ ছাড়াই আপনাকে দ্রুত স্ট্রেস রিলিফ করতে, অর্থাৎ আপনার মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করতে পারে। NLP মানে আপনার চিন্তা ও মানসিক অবস্থার নিয়ন্ত্রণ আপনার হাতে, ওষুধ নয়। NLP হলো আপনার নিজস্ব মনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নেওয়া। নিয়মিত NLP practice করলে আপনি নিজেই আপনার থেরাপিস্ট হয়ে উঠতে পারবেন।
যদি আপনি চান NLP শিখতে, NLP সম্বন্ধে জানতে, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, দ্রুত পদক্ষেপ নিতে পারেন যাতে আপনার লাইফকে আপনি ইমিডিয়েটলি এবং পার্মানেন্টলি ট্রান্সফার করতে পারেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.